আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যারেজ ভিসার ক্ষেত্রে বা স্পাউস ভিসার ক্ষেত্রে যে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টটি আছে, লেবার গভর্নমেন্ট কি এটি কোনো পরিবর্তন করবেন কিনা?
হোম সেক্রেটারি রিসেন্টলি একটি রিটেন স্টেটমেন্ট দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন যে এই ফ্যামিলি ভিসার যে স্যালারিটা যেটা বাড়ানো হয়েছিল এবং যেটা বেড়ে হবে আগামী বছরের প্রথম থেকে thirty eight thousand seven hundred, এটা পজ করা হয়েছে আনটিল রিভিউ is completed. তার মানে রিভিউ কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত এটা আপাতত বিরতিতে রাখা হয়েছে। Thirty first of July twenty twenty ফোরে ইভিনিং স্ট্যান্ডার্ডে এই সংক্রান্ত ব্যাপারে যে নিউজটি আমরা পেয়েছি, সেটার রেফারেন্স দিয়ে আমরা বলতে চাচ্ছি যে হোম সেক্রেটারি ইভেটা কুপার উনি এই সংক্রান্ত ব্যাপারে বলেছেন। তো আমরা জানি যে টরি ভিসা রুলস যেটা যেটা মূলত ইন্ডিভিজুয়ালদেরকে স্টপ করেছিল, বিশেষ করে যারা যাদের earning under thirty eight thousand seven hundred, তারা তাদের যে ফরেন পার্টনার আছে তাদেরকে আনার ক্ষেত্রে স্টপ করেছিল টু the Britain এবং সেটা মূলত পজড হয়ে গেছে by the new Home Secretary. এবং আমাদের যে হোম সেক্রেটারি ইভেটা কুপার, উনি কনফার্ম করেছেন যে there will be no further changes, further কোনো চেঞ্জ হবে না এবং কারেন্টলি এটা twenty nine thousand a year wages threshold আছে যদি কেউ ব্রিটেনে তাদের কোনো ফ্যামিলি মেম্বারকে অ্যাব্রোড থেকে আনতে চায় এবং এটার উপরে একটি রিভিউ হবে। সেই review of the family visa policy এটা কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত এটার আর ফার্দার কোনো চেঞ্জ হবে না, কিন্তু টোয়েন্টি নাইন থাউজেন্ড যেটা আছে সেটা কিন্তু কন্টিনিউ করবে। তাই স্ট্যান্ডার্ড এই রিপোর্টার এটা কিন্তু আর্লিয়ার কিন্তু এরা রিপোর্ট করেছিল যে লেবার পার্টি তারা মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে বলবে ইনভেস্টিগেশন করার জন্যে যে এই যে প্রিভেন্টিং করা হচ্ছে এই ওয়ার্কার্স দেরকে, ওয়ার্কাররা যারা আছে তাদের তাদের যে ডিপেন্ডেন্ট আনতে পারবে না এবং যে তাদের যে স্যালারি যে ইনক্রিজ হবে, এটার উপরে কিন্তু একটা ইনভেস্টিগেশন করবে। এটা কিন্তু আগেই তারা বলেছিল ইলেকশনের আগেই এবং এটার উপরে কিন্তু দি স্ট্যান্ডার্ড কিন্তু নিউজ করেছিল। তো মিস কুপার এটা গত ওয়েনেসডে, গত বুধবারে উনি এই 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 অর্ডারটা উনি ওপেনলি বলেছেন যে ইন্ডিপেন্ডেন্ট পাবলিক বডি এটা লঞ্চিং হবে, এটা রিভিউ করার জন্য উনি অলরেডি অর্ডার দিয়ে দিয়েছেন।
The family immigration rules এবং এটা including the minimum income requirements এবং এটার প্রয়োজন রয়ে গেছে balance respect for family life এবং ইনশিওর করা উচিত the economic wellbeing of the U K is maintained এবং এটা রিটেন স্টেটমেন্টে আমাদের হোম সেক্রেটারি বলেছেন। এবং টু হেল্প ইনশিওর এবং আমাদেরকে রিচ করতে হবে একটি রাইট ব্যালেন্সে এবং আমাদের সলিড এভিডেন্স থাকতে হবে এই যে বেজ অফ এনি চেঞ্জ, আমরা যদি কোনো চেঞ্জ করতে চাই তাহলে আমাদের রাইট ব্যালেন্স আমাদেরকে রিচ করতে হবে এবং আমাদের সলিড এভিডেন্স থাকতে হবে। তো মিস কুপার উনি কনফার্ম করেছেন যে she will commission the M A C, উনি ম্যাককে কমিশন করবেন এবং সেটার উদ্দেশ্য হচ্ছে to review the financial requirements in the family immigration rules. এবং এটা একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু ফ্যামিলি ইমিগ্রেশন রুলসের যে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট সেটার উপরে কিন্তু রিভিউর কথা বলেছে, অন্য কোনো ব্যাপারে নয়, অতএব আপনারা এটা কনফিউজ হবেন না। The minimum income requirements যেটা currently set twenty nine thousand, এটার উপরে আর কোনো ফার্দার চেঞ্জ হচ্ছে না আনটিল ম্যাক এটা রিভিউ কমপ্লিট করা পর্যন্ত। তো মিনিমাম যে মিনিমাম ইনকাম এটা মূলত রেজ হয়েছিল এইটিন থাউজেন্ড সিক্স হান্ড্রেড থেকে twenty nine thousand per year by Rishi Sunak's government এবং সেটার যে উদ্দেশ্য ছিল be to help bring down the U K's record immigration number. Record immigration number কমানোর জন্যই মূলত এই এইটিন থাউজেন্ড সিক্স হান্ড্রেড থেকে টোয়েন্টি নাইন থাউজেন্ড এই মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টসটা ইনক্রিজ করা হয়। আর under old old plans the lower wages limit was set to increase thirty eight thousand in twenty twenty five. এবং আগের যে প্ল্যান ছিল টরি গভর্নমেন্টের সময়, তখন কিন্তু প্ল্যান করা হয়েছিল যে বিগিনিং অফ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এই যে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টস এটা বেড়ে thirty eight thousand seven hundred হবে। সেটির ব্যাপারেই মূলত বর্তমান যে new home secretary Miss Cooper উনি কনফার্ম করেছে এটার উপরে রিভিউ হবে এবং রিভিউটা করবে হচ্ছে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি, যারা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি, যারা হোম অফিসকে হেল্প করে থাকে এই ধরনের রিপোর্ট তৈরিতে এবং সেই রিপোর্টটা মূলত হোম সেক্রেটারি কিংবা গভর্নমেন্ট রিভিউ করে সেটা পুরো তারা নিতে পারে কিংবা পার্শিয়ালি নিতে পারে এবং পুরো নাও নিতে পারে, এটা তাদের উপরে নির্ভর করবে। কিন্তু তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই ম্যাকের যে রিপোর্ট হয়ে থাকে সেটা কিন্তু তারা নিয়ে থাকে। তো এই ক্ষেত্রে হোম সেক্রেটারি যেটা বলতে চাচ্ছেন যে এই যে মাইগ্রেশন, যে লিগ্যাল মাইগ্রেশন যে রিসেন্টলি যে অনেক বেড়ে গেছে, এটা মূলত failure over many years to tackle skill shortages and other problems in the U K labour market, এটা উনি বলতে চাচ্ছেন। এবং মিস কুপার এটাও পয়েন্টেড আউট করতে চাচ্ছেন যে huge rise in non E U long term migration, যেটা from two hundred seventy seven thousand in the year to December twenty twenty two to four hundred twenty three thousand in the year to December twenty twenty three. R number of work visa যেটা ইস্যু হয়েছে in the twelve months to March twenty twenty four to was six hundred five thousand two hundred sixty four thousand. তো মিস কুপার এটা বলতে চাচ্ছে যে that reflects a failure over many years to tackle skill shortages and other problems in the U K labor market, meaning too many sectors have remained reliant on international recruitment instead of being able to source the skills they need here at home. তো ইন কনক্লুশন আমি যেটা বলবো যে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টস যেটা ব্রিটিশ সিটিজেন কিংবা সেটেল পারসন কিংবা রিফিউজি প্রোটেকশনে যারা আছে, তারা যদি তাদের স্পাউস কিংবা আন্ডার চিলড্রেনদেরকে আনতে যেতে আনতে চান সেটেলমেন্ট ভিসায়, সেক্ষেত্রে তাদের minimum income twenty nine thousand এবং এটা এই মুহূর্তে পজ দেওয়া হলো যে টোয়েন্টি নাইন থাউজেন্ড আর কোনো পরিবর্তন হবে না, এটা কন্টিনিউ করবে। এবং ম্যাককে বলা হয়েছে যে তারা রিভিউ করবে, রিভিউ করে রিপোর্ট দেওয়ার পরে রিভিউ হবে, রিভিউর পরে এটার উপরে ডিসিশন হবে। হয়তো thirty eight thousand seven hundred যেটা আগামী বছরের প্রথমে বাড়ার কথা ছিল, সেটা আপাতত বন্ধ হয়ে গেল। ধন্যবাদ।